কথায় আছে ধর্ম যার যার boromaa সবার। তাই বড় মাকে দর্শন করার উদ্দেশ্যে চলুন আজকে আমরা সবাই মিলে গিয়ে বড় মার দর্শন করব। boromaa গত বছরেই তার শততম বর্ষ পূরণ করেছে। এই বছর তার একশো একতম বর্ষ পূরণ হবে এবং গত বছরই তার যে মূর্তি প্রতিষ্ঠা হয়েছিল সেটি পুরো কষ্টি পাথরের তৈরি। তা চলুন আজকে আমরা সবাই মিলে আমার সঙ্গে আপনারাও একসঙ্গে গিয়ে সবাই মিলে বড় মাকে দর্শন করব। তো চলুন জয় boromaa জয় বলে আমরা যাত্রা শুরু করি এবং আপনারাও আমার সঙ্গে থাকুন। কোথা থেকে যাব, কিভাবে যাব সমস্ত তথ্যই আপনাদের দেবো, তাই সঙ্গে থাকুন, আমার সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি naihati জংশনে। naihati জংশনে আসার কারণ একটাই কারণ, কারণ এখান দিয়ে আজ আমি দেখাবো naihati স্টেশন থেকে আপনারা boromaa মন্দিরে কী করে যাবেন। তো নৈহাটিতে টোটাল চারটে প্ল্যাটফর্ম আছে। আপনারা যেই প্ল্যাটফর্মে আসেন না কেন, মানে যেদিক দিয়েই আসেন না কেন, আপনারা এক নম্বর প্ল্যাটফর্মে আসবেন। এক নম্বর প্ল্যাটফর্মে আসবেন, এক নম্বর প্ল্যাটফর্মে এসে টিকিট কাউন্টার ওখানে যাবেন। টিকিট কাউন্টার থেকে কীভাবে যাবেন আমি আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসলো এটা, হ্যাঁ, এই হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে বাইরে যেতে হবে। বাইরে বেরিয়ে কোন দিকে যাব সেটা আপনাদের দেখাচ্ছি।
আমাদের এই শেষ রক্তদান শিবির অনুষ্ঠিত হবে পঁচিশে আগস্ট।
naihati টিকিট কাউন্টার থেকে বেরিয়ে naihati টিকিট কাউন্টার থেকে বেরিয়ে আপনার বাঁহাতে যাবেন, বাঁহাতে যাবেন, বাঁহাতে এই যে বাঁহাতে বেরিয়ে এই যে মিঠাই দেখুন, মন্ডা মিঠাইয়ের যে দোকানটা আছে, এই দোকানের পাশ থেকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে এইদিকে, এই রাস্তা দিয়ে আপনাকে সোজা যেতে হবে। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। এই যে মন্ডা মিঠাই দোকানটা, আর এই যে স্টেশন, দাঁড়ান গাড়িটা চলে যাক, বাসটা। এই হচ্ছে naihati স্টেশন, তারই অপোজিটে বাঁ দিকে দেখবেন এই যে মন্ডা মিঠাই মিষ্টির দোকানটা আছে। মিষ্টির দোকানের পাশ থেকেই যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়েই যেতে হবে। এই রাস্তা দিয়ে একটুখানি হাঁটলেই মায়ের মন্দিরে চলে যেতে পারবেন।
একবার যদি মানুষ রক্তদানকে তাদের কর্তব্য হিসেবে বিবেচনা করা শুরু করে, তাহলে কোনো হাসপাতালে রোগীদের জন্য আর রক্তের অভাব হবে
রাস্তাটা পার হয়ে যাই, পার হয়ে আপনাদের দেখাচ্ছি।
এই রাস্তাটা সোজা গেলেই
আর
এই এই রাস্তাটা সোজা গেলেই একটুখানি গেলেই আপনারা দেখতে পারবেন, বুঝতেও পেরে যাবেন যে বলতে রোডের উপরেই মন্দির।
সব ধর্মের মানুষই একে অপরের জীবন বাঁচাতে রক্তদান করে মানবতার বন্ধনে আবদ্ধ হতে পারে।
আর থাকুন সঙ্গে, আমি দেখাচ্ছি। স্টেশন থেকে বাঁ হাতের রাস্তাটা পার হয়ে মন্ডা মিঠাইয়ের দোকান, বারো মন্ডা মিঠাইয়ের দোকান, ওইটা ওর গাতেই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে সেই রাস্তা দিয়ে স্ট্রেট মিনিট পাঁচেক হাঁটলে আপনি মন্দিরে চলে যাবেন। সঙ্গে থাকুন, দেখাচ্ছি। আর একটা ইনফরমেশন আপনাদের দিয়ে দিই, এই নৈহাটির বড় মা গত বছরই একশো বছর পূর্ণ করলো, আর এবার হবে একশো এক বছর। আর যে মূর্তিটা দেখবেন সেটা পুরোই কষ্টি পাথরের তৈরি। তো সঙ্গে থাকুন, আমি দেখাবো। যদি মনে হয় দর্শন, যদি ভিতরে ক্যামেরা অ্যালাউ থাকে আমি দর্শন করাবো, সঙ্গে থাকুন।
বর্ষে আবারও একতা সংঘের পরিচালনায় রক্তদান শিবির।
আর একটা কথা বলছি, স্টেশনের ওখান থেকে আপনারা টোটো, এমনি পা রিক্সা এগুলো পেয়ে যাবেন।
পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ রবিবার naihati ফেরিঘাটে একতা সংঘের পরিচালনায় অনুষ্ঠিত হবে একুশ নববর্ষে আপনি স্বেচ্ছায় রক্তদান শিবির।
যদি মনে করেন টোটো রিক্সা করে আসবেন তো টোটো রিক্সা করেও আসতে পারেন, আর যদি মনে করেন না হেঁটে যাবেন হেঁটেও যেতে পারেন। কারণ স্টেশন থেকে পাঁচ মিনিটেরও রাস্তা না, আপনারা পারলে হেঁটেই যাবেন। এই সামনেই চলে এসছে, ঠিক আছে, পাঁচ মিনিট লাগে হয়তো। তো এরকম দেখবেন রাস্তায় যেতে যেতে এরকম দোকান পেয়ে যাবেন। হয়তো কোথাও রক্তদান শিবির হচ্ছে, এত আওয়াজ, জানি না আমার আওয়াজ কতটা আপনারা শুনতে পারবেন, মাইকের আওয়াজের থেকে আমার আওয়াজটা জোরে হচ্ছে কি না। সঙ্গে থাকুন, দেখাচ্ছি। এরকম রাস্তার ধারে দোকান পেয়ে যাবেন আপনারা, ডালা যদি পুজো দেন।
যদি হই রক্তদাতা জয় করব মানবতা, পুরস্কার রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ।
আর চলেই এসেছি মায়ের মন্দিরের কাছে।
আপনারা নিয়মিত রক্তদান করুন, তাহলে আপনার শরীর খুব ভালো থাকবে।
তো আপনারা যদি পুজো দেন তাহলে এই রাস্তা দিয়ে আপনারা ডালা নিয়ে নিতে পারেন।
নিয়মিত রক্তদান
আর এরকম আপনারা
এবং কার্ডিওভাস্কুলার রোগের
মন্দিরের বাইরে এরকম তো আপনারা ফটো পেয়ে যাবেন,
নিয়মিত রক্তদান।
বড় মার এরকম সব কিছু পেয়ে যাবেন, ছবি ফবি যদি আপনারা নিতে চান এখান থেকে নিয়ে যেতে পারেন। এই চলে এসছে মন্দির, দেখাচ্ছি, সামনে গিয়ে আপনাদেরকে দর্শন করাচ্ছি, সঙ্গে থাকুন।
আপনারাও আমার সঙ্গে সঙ্গে দর্শন করে নেবেন। তা প্রণাম করে নিলাম, এবার আপনাদেরকেও দেখাচ্ছি, সঙ্গে থাকুন এবং মায়ের দর্শন করুন। একদম মায়ের গায়ে চলে এসেছি। নিন, কাছে গিয়ে আপনাদের কাছে গিয়ে আপনাদেরকে দর্শন করাচ্ছি, একদম কাছে গিয়ে দেখুন। জয় দাদা। তা হয়ে গেল দর্শন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করবেন। দর্শন করলেন, করালাম, তো আমি একটু প্রসাদও খেলাম। তা আমি যেইভাবে রাস্তাটা দেখালাম আপনারা সেইভাবে রাস্তাটা খুবই সহজে চলে আসতে পারবেন। যদি কোনো অসুবিধা হয় কাউকে জিজ্ঞেস করে নেবেন, ওখানে অনেক লোক আছে বলে দেবে। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। দেখাবে আবার অন্য কোনো জার্নির মাধ্যমে, অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় boromaa।